বন্ধুগণ, খুশবু মেশকো জাফরান কালি, মেশকো জাফরান কালি। মনে রাখবেন যে তাবিজ লেখা নকশা একমাত্র তাবিজ যদি আপনি কবিরাজ হয়ে থাকেন, যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে তো কম বুঝবেন। আপনি মনে করতেছেন এখন নতুন একজন কবিরাজ, যে নতুন কবিরাজ আপনি যে এত নকশা লেখি হুজুর কেন কাজ হয় না? হবে না। আপনি কলম দিয়ে লেখেন, হবে না। একজন ব্যক্তি বলতেছে যে মেশকো জাফরান কালি তো দেখতে লাল লাল, আমি তো বাজার থেকে মার্কার পেন লিখে ওটা তো লাল লাল, ওটা দিয়ে লেখি সমস্যা কি হুজুর? সমস্যা হবে, কাজ হবে না, কাজ হবে না। দেখুন এই যে অরিজিনাল মেশকো জাফরান কালি, কালির মধ্যে আপনাকে বলি, যখন আমরা কোনো জিন হাজির করি তখন সরিষার তেল নেই। যখন তুলারাশি লোক সামনে রাখি রেখে সরিষার তেল নিয়ে ওখানে আমরা সুরা জিনের 5 আয়াত পরে ফু দিই। সরিষার তেল না দিয়ে যদি সয়াবিন তেল দিই তাহলে কিন্তু হাজির হবে না। আপনি মেশকো জাফরান কালিতে লিখবেন, আর মেশকো জাফরান কালি যদিও লাল হয়, আর যদি বাজার থেকে লাল কলম দিয়ে লেখেন এটা দিয়ে কোনো কাজ হবে না। দেখুন, যারা বিন বাজায় আর যারা বাঁশি বাজায় একরকম দেখলে হবে কি, আপনি সারাদিন যদি বাঁশি বাজান সাপ তো বুঝবেই না, সাপ ওখানে ঘুমাচ্ছে। আর বিন বাজালে সাপ যদি এক মাইল দূরে থাকে তাও সাপ চলে আসবে। তাই কাজে এখানে লেখা আছে যে এটি একটি জাফরান, খুশবু জাফরান কালি। এই কালি দিয়ে শুধুমাত্র তাবিজ লিখবেন, অন্যায় কাজে ব্যবহার করা যাবে না। এটি সম্পূর্ণ একটি হালাল কালি। আপনার এখানে বলতেছে যে আপনি কোরআনে আয়াত লিখবেন, তাবিজের নকশা লিখবেন, এটা দিয়ে কোনো খারাপ কাজ লেখা যাবে না। এই কালিটাতে যা লেখা আছে, আরবিতে লেখা আছে এবং বাংলা দিয়েও লেখা আছে। এটা আমি দেখতেছি যারা ইন্ডিয়ান তাদের জন্য আছে হিন্দি লেখা, বাংলাদেশের জন্য বাংলা লেখা আছে, তারপরে উপরে আরবি লেখা আছে। আরবি সারা পৃথিবীতে মানুষ আরবি বুঝতে পারে, পড়তে পারে মুসলিমরা। এই বেশ কাজ আপনার কালি দিয়ে শুধুমাত্র আপনি ভালো ভালো কিছু করবেন, খারাপ কিছু করলে এটি কাজ না হবে, না হওয়ার সম্ভাবনা বেশি, ক্ষতির সম্ভাবনা বেশি আছে ইনশাল্লাহ। বন্ধুগণ, মনে রাখবেন যে এগুলা কিন্তু এখনো বাজারে এগুলো পাওয়া যায় না। আমি রফিকুল ইসলাম তান্ত্রিক, একমাত্র আপনি আমার কাছ থেকে ফোন করে অর্ডার করে নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি আসতে পারবেন। তাছাড়া এই কালিগুলো হচ্ছে কি, এগুলো আমার এই কিতাবের সাথে দেখতেছেন, আর কিতাবগুলো যা আছে এই কিতাবের সাথে কালিগুলো ফিরে আছে। এগুলো আমি মাঝে মাঝে অনেক মানুষ আছে যে কালি আমি দেই না, দাম মানে গরিব মানুষ টাকা কম, ঠিক আছে টাকা কম, তাহলে আপনি কিতাবটা নিয়ে যান, কালিগুলো থাক। তো মাঝে মাঝে যদি থাকে আপনারা ফোন করবেন, আমি কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর একটি লাইক দিবেন। ওয়াকির দানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।